হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সবাইকে রিন্টু রুমি ব্লগে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে ব্লগটা স্টার্ট করতে অনেক দেরি হয়ে গেছে, আর সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিলো, তাই কারেন্ট ছিল না বি, তো বাড়ির ভেতরে বি মানে ভিডিও স্টার্ট করতে পারিনি। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এখনও বৃষ্টি পড়ছে, তোমাদের দেখাই। এখন তো আগে থেকে একটু কম বৃষ্টি পড়ছে, এই দেখো তোমাদের দেখাই, আগে থেকে কম বৃষ্টি পড়ছে। আর এগুলো দেখেছো, জল পুরো জমা জমা হয়ে গেছে পুরো। আর কি বলতো, ঠাকুরকে তো আমি স্নান টান করে ঠাকুরকে ফুল টুল দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি ওই থালা টালা ধুয়ে বাড়ির ভেতরে ঢুকেছি, তো বৃষ্টি এত জোরে এসেছে, এখন বৃষ্টি জোরে আসছে, তো বাড়ির ভেতরে চলে যাই, না হলে পুরো ভেজে যাব, কারণ আজকে স্নান করে নিয়েছি। আর কি বলতো, এই মাত্র তো স্নান করেছি, এখনও তো চুল অদা আছে। তো দেখো বন্ধুরা, আমার মিষ্টি কি করছে। মিষ্টি এই দেখো, মিষ্টি কি করছো? এটা হচ্ছে কি বলে, ওই বাতাবি বলে। তো আমাদের বাড়ির সামনে দিয়ে একটা দোকান গিয়েছিল, তো এটা কেনা হয়েছে আজকে, কিনেছি। আর মিষ্টি ওইটা নিয়ে ঘুরছে, আর ওইটা ধরে দেখেছো দাঁড়িয়ে আছে, বলছে আমি খাবো আমি খাবো। তো এখন কাটবো না, বাড়ির সকলে যখন একসাথে থাকবে তো তখন কাটবো, তো তোমাদেরও দেখাবো। পড়ে গেছে এই দেখো। আর এখানে তো আমি হাঁড়ি চাল ধুয়ে রেখে দিয়েছি। আর বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে তোমাদের দেখাবো, চলো। আর এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে এখনো তো, মানে বেশি জোরে বৃষ্টি হয়নি, ওই হালকা হালকা বৃষ্টিটা হচ্ছে, মনে হয় সারাদিন এরকমই বৃষ্টি ধরে আছে। আর কি জোরে বৃষ্টি হচ্ছে দেখো, এই দেখো জল কিরকম জমা হয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা, আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর বৃষ্টি হচ্ছিলো তো কারেন্ট চলে গেছিলো, তো দেখাতে পারিনি সেই সময়। আর কি বলতো, আজকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বাইরে বেরোনো যায়নি, তাই আজকে এত বৃষ্টি হচ্ছে মা তো আজ দোকানেই যায়নি, তো বেরোনো যায়নি, কি করে দোকানে যাবে। তো দেখো আজকে ডাল আর আলু মাখা করেছি, তো আলুটাও ছাড়াচ্ছি, তো মুলবো। আর আমার এই মিষ্টি এখানে খেতে বসেছে, এই দেখো। কাকে কি বলছো মিষ্টি?
তুমি খাও, তুমি খাও। খাবে খাবে বলে, তুমি খাও।
এই দেখো এখানে আছে ডাল, আর এখানে তো আলু মাখা করছি, আর এখানে ভাত বেড়ে নিয়েছি। তো আলু মাখাটা করে নেই, তারপরে সবাইকে খেতে ডাকবো। আর কি বলতো, মামা তো মানে বাইরে ছিল, তো অনেক দিন পরে বাড়ি এসেছে, তো আবার তো বাইরে চলে যাবে। তো তার জন্য মা অনেক মানে বলছিল যে একবার মানে ওই ভালো মন্দ করতে, তো আমাদের ভালো মন্দ এইটাই তো মাংস, তো তাই আজকে ওই বাড়িতে রান্না হবে। তো তোমার দাদাভাই এখন নিয়ে যাচ্ছে, তো আমরা একটু পরে যাব। তো আমি ঘরে সব কাজকর্ম করে দিয়ে তারপরে যাব। তো তোমাদের ওইখানে গিয়ে সব দেখাবো আজকে পুরো ভালোভাবে। এই দেখো বন্ধুরা, মা তো বেরিয়ে পড়েছে মামার বাড়িতে যাবে, আর মিষ্টি তো তার দিদিন যখন বেরিয়ে পড়েছে ও আড়ি করছে যাবে, তো মা বলছে ঠিক আছে আমার সাথে যাক। তো আমি এখন যাব না, আমি তো বাড়ির সব কাজ কমপ্লিট করে সন্ধ্যা দিয়ে যাব, আর ওরা এখন যাক, আমি একটু পরেই যাব। এই দেখো বন্ধুরা, আমরা তো চলে এসেছি মামার দোকানে। কি বলো তো, রাস্তায় তো আসছিলাম, তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই তো তোমাদের ভিডিও মানে আসার ভিডিও দেখাতে পারিনি। আর এটা হচ্ছে মামার দোকান। আর কি বলো তো, যারা আমার ভিডিও আগে দেখেছো তারা অবশ্যই জানবে যে আমার বাড়ি থেকে মামার বাড়িতে আসতে তো দশ মিনিট মতন রাস্তা। আর এই দেখো বন্ধুরা, মামি তো এখানে তো মশলা টশলা করে রেখেছে, আর আমি আসার পরে আমাকে বলছি তো রান্না করতে। আর কি বলতো, এখানে তো বাইরে তো কাস্টমার এসেছে, তাই বেরোয়নি, তো পরে ঘুরে ভালো করে দেখাবো তোমাদের। আর এটা তো নতুন দোকান করেছে। আর কি বলতো, তোমরা তো আগে যারা আমার ভিডিও দেখেছো এগুলো তো পুরো ফাঁকা ছিল। আর এই দেখো এই ধারে তো জাল ঘিরেছে, কী বলতো এখন তো দোকানে তো কাজ হচ্ছে, তাই এখানে জাল ঘিরে দিয়েছে, তো পাখি ঢুকে যাবে তার জন্য। আর কি বলতো, এটা তো মানে নতুন এসেছে তো এই দোকানে, তাই সব কোনো কিছু গোছানো নেই। আর এখানে তো বোন বসে আছে, আর তার জন্য এটি একটু তো আলোর প্রবলেম হচ্ছে লাইটের, তাই ভিডিওর একটু কোয়ালিটি খারাপ হচ্ছে। তো বন্ধুরা তোমরা একটু মানিয়ে নিও। আর কি বলতো, এটা তো একটা রুম, তো এখানে তো ফ্রিজ রাখা আছে, আর এখানে তো দোকানের কিছু জিনিসপত্র রাখা আছে। তো চলো তোমাদের বাইরেরটা ভালো করে দেখাই। আর কি বলতো, এটা তো হচ্ছে মামার পুরোতো দোকান, তো এটা গুমটি দোকান যে বলি, তো এটা ওইটা। আর কাস্টমার এসেছে। আর কি বলতো, আমি তো মামি তো আলুতে ধুয়ে রেখে দিয়েছিলো, তাই আমি নুন হলুদ মাখিয়ে তো আলুটা ভাজতে বসে পড়েছি। তো আলুটা ভেজে তুলে নেওয়ার পরে তারপরে তো ওই মশলা কষে মাংসটা রান্না করব। আর কি বলতো, এই কড়াইতে তো মামার মানে ওই দোকানে রান্না করেছিল, তাই ওই কড়া তো ধোয়া হয়নি, ওইটাই তো আলু ভাজছি, তাই তো তাই তো লেগে যাচ্ছে। আর আলুটা তো ভালো করে ভেজে নিই। আর আমি আর বোন বসছি তো গল্প করছি, গল্প করতে করতে আমার আলুটা ভাজা হয়ে গেছে, তাই থালায় তুলে নিয়েছি। আর এখানে মশলা কষে তো মাংসটা তুলে দিয়েছি। তো মশলা কষা হয়েছে, তোমাদের তো দেখানো হয়নি। আর ভালো করে তো মাংসটাকে তো মানে সমরাতে হবে, তো একে একটু নাড়াচাড়া করে তো ঢাকনা দিয়ে দেবো।
আর এখানে তো আমি আর বোন বসে তো আড্ডা মারছি খুব। আর মামা তো এখানে তো দোকানে তো কিছু একটা আনতে এসছে, তাই তো খুঁজছে দেখো এখানে দাঁড়িয়ে। আর এখানে তো মামা তো পরোটা ভাজছে, কি বলতো মানে আমি তো মাংস রান্না করছি, এই পরোটাগুলো তো মানে ঘরে সবাই খাবে তার জন্য ভাজছে। এই দেখো মামা পরোটা ভেজে নিয়েছে, তো একে পিঠা পরোটা বলে। আর এখানে তো মাংস রান্না হয়ে গেছে, তো আমি একটা বেলায় ঢেলে নিয়েছি। আর এই দেখো এইটা পরোটা, আর এইখানে তো মাংস রেখে রাখা আছে, তো সবাই খাবে, তো সবাইকে ডাকি, তো একসাথে খেতে দেবো। আর এখানে তো সবাই খেতে বসেনি, তো আমাদের দাদা ভাই আর ভাই আর ওরা মনে হয় তিন চারজন তো খেতে বসেছে। আর কি বলতো এখানে তো দিদা দাঁড়িয়ে আছে, তোমাদের ভালো করে দেখাই, দিদা তো চলে যাচ্ছে। আর এখানে মা, আর কি বলতো বোন তো এখানে বিছানা করছে, তো খাওয়া দাওয়ার পরে ঘুমোবে, তার জন্য বলছে আগে বিছানা করি তারপরে খাওয়া দাওয়া করবো। আর এই দেখো বন্ধুরা, তো মামাদের বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তো বাড়ি চলে এসেছি। আর মিষ্টি তো ঘুমিয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই তো ওকে নিয়ে শুয়ে পড়েছে, তাই আমি একটু তো খাওয়া দাওয়ার পরে তো মানে হেঁটে হেঁটে এসেছিলাম, তো খাওয়ার সাথে সাথে তো হেঁটে হেঁটে এসেছিলাম, তো তাই একটু পেটটা একটু খিল কেটে গেছে, তাই এখানে এসে বসে পড়েছি। আর কি বলতো এখন তো রাত এগারোটা বেজে গেছে, আর মারও তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তো শুয়ে পড়েছিল মামার বাড়িতে, তো আমাদের একটু খেতে দেরি হয়েছে, তাই আর মা আরও ঘুমিয়ে আছে বলে মাকে ডাকিনি, তো আমি মিষ্টি তোমাদের দাদা ভাই করে বাড়ি চলে এসেছি। আর কি বলতো এখন তো রাত এগারোটা পুরো প্রায় বেজে গেছে, তো আজকে ব্লগটা এতটুকু, আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। বাই বাই বন্ধুরা।